আপনি কি ওজন কমাতে চান? ওজন কমানোর সবচেয়ে সেরা সমাধান হচ্ছে নারকেল তেল। নারকেল তেল কিভাবে আপনার ওজন কমাতে সহযোগিতা করে? এটা হচ্ছে আপনার মেটাবলিজমকে ফাস্ট করে দেয়। কিভাবে? নারকেল তেলে থাকা MCT, যেটা প্রায় 60 to 70%, যেটা সরাসরি আপনার লিভারে গিয়ে কেটন বডি তৈরি করে এবং যেটা আপনার ফ্যাট বার্নিংকে অনেক বেশি ফাস্ট করে দেয়, এবং এই পদ্ধতিকে বলা হয় থার্মোজেনেসিস ইফেক্ট। নারকেল তেল যেহেতু ডিরেক্ট লিভারে গিয়ে এনার্জি উৎপাদন করে, আপনার ইনসুলিন সেন্সিটিভিটির অনেক বেশি ডেভেলপমেন্ট করে এবং আপনার ক্ষুধার যে ক্রেভিং এটা কমায় দেয়। কারণ বডি অলওয়েজ চায় এনার্জি এবং সেই এনার্জিটা বডি মূলত চায় গ্লুকোজ থেকে। কিন্তু যখন আপনি ওজন কমাবেন তখন গ্লুকোজের যদি আপনার বডিতে বেশি ঢোকে বা ক্ষুধার কার্ভিং যদি আপনার অনেক বেশি থাকে, আপনার ওজন কমানোটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। বাট এই ক্ষেত্রে আপনি যদি নারকেল তেল খান, যেটা ডিরেক্ট লিভারে গিয়ে আপনাকে অনেক বেশি এনার্জি দেবে এবং আপনার ক্ষুধার পরিমাণটা কমায় দিবে, এইটা আপনার ওজন কমানোর গতিকে যেমন বাড়ায় দেয়, পাশাপাশি আপনার ওজন কমানোর যে জার্নিটা সেটাকেও কিন্তু অনেক বেশি সহজ করে দেয়। নারকেল তেল সরাসরি রান্নাতে খাওয়া যায়, নারকেল তেল বুলেট কফির সাথে খাওয়া যায়, নারকেল তেল টারমারিক বুস্টারের সাথে খাওয়া যায়। সো নারকেল তেল সরাসরি খাওয়া যায়। এখন আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে খাবেন। ফ্যাট ঝরিয়ে একদম সুস্থ, স্বাভাবিক, শক্তিশালী একজন মানুষ হয়ে উঠবেন।